আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসলে অনেকেই আমাকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ফোন কলের মাধ্যমে বিভিন্নভাবে জানতে চাচ্ছেন বিভিন্ন তথ্য। আসলে আমি আমার ইনবক্স ঘেটে দেখলাম মোটামুটি ছয় থেকে সাতশো মেসেজের রিপ্লাই আমি দিতে পারিনি। অর্থাৎ আমিও একজন মানুষ, দিন শেষে আমি আসলে অফিস, পাশাপাশি ছোট্ট একটু ব্যবসা, পরিবার, এর বাইরে গিয়ে আসলে সংগঠনের জন্য যতটুকু সময় আমি দেই চেষ্টা করি। এরপরে গিয়ে আসলে আপনাদের সকলের প্রশ্নের উত্তর আমি দিতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এখন লাইভে এসেছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা যে যে প্রশ্নগুলো করেছেন চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, যেন আমার কথার মাধ্যমে আপনারা সবাই আসলে সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যান। আমি কোনো রকম ভূমিকা ছাড়াই শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাকে কমন যে প্রশ্নটা সবচেয়ে বেশি মানুষ করেছেন সেটা হচ্ছে যে ভাই, আমাদের চার তারিখের যে মানববন্ধন সেটা আসলে কেন আমরা করতে পারলাম না, এই বিষয়গুলো সবচেয়ে বেশি প্রশ্ন করেছেন। এবং আরও কিছু প্রশ্ন করেছেন যে আসলে আমাদের সিদ্ধান্ত ভুল ছিল কিনা। কেউ কেউ প্রশ্ন করেছেন যে আমাদের গ্রুপিংয়ের কারণে আসলে এরকম হয়েছে কিনা। কেউ কেউ প্রশ্ন করেছেন যে প্রশাসন কর্তৃক আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল কিনা। তো ভাই যা হোক, আমি অনেকগুলো প্রশ্নের মাঝখান থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব যে আসলে কী কারণে আমাদের গতকালকের যে মানববন্ধন, সে মানববন্ধন কর্মসূচিটি আমরা যথাযথভাবে বা পালন করতে পারিনি বা সফল করতে পারিনি। প্রথম কথা হচ্ছে, আমাদের যে মানববন্ধন কর্মসূচিটি সেটি কিন্তু আসলে পূর্ব নির্ধারিত ছিল। আমরা এক তারিখ এক তারিখে আমরা আমাদের ডিএমপি কমিশনার বরাবর আমাদের পক্ষ থেকে একটি চিঠি আমরা দিই। সেই চিঠি রিসিভ কপি কিন্তু আমরা ইতিমধ্যেই গ্রুপে পাবলিশ করেছি, আপনারা দেখেছেন। সঙ্গত কারণে যারা প্রশ্ন করেছেন আমরা প্রশাসনের অনুমতি নিয়েছিলাম কিনা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, আমরা অবশ্যই প্রশাসনকে অবগত করেছিলাম, অবহিত করেছিলাম। সাথে সাথে আমাদের মানববন্ধন কর্মসূচিতে যে মানুষগুলো থেকে, যে অতিথিগুলো উপস্থিত থেকে আমাদের পক্ষে, আমাদের দাবির পক্ষে সোচ্চার ভূমিকা পালন করার জন্য রাজি হয়েছিলেন বা সম্মত হয়েছিলেন, আমাদের সাথে একমত পোষণ করেছিলেন, সে সকল মানুষের নাম উল্লেখ করে আমরা কিন্তু ডিএমপি কমিশনার বরাবর আমরা চিঠি দিয়েছিলাম। আপনাদেরকে জানাতে চাই, তার মধ্যে ছিল বাংলাদেশ শ্রমিক শ্রমিক ঐক্য ফ্রন্টের সভাপতি জনাব রাজেকুজ্জামান রতন ভাই, ছিলেন সিপিডির সভাপতি আমাদের কমরেড প্রিন্স ভাই, উপস্থিত থাকার কথা ছিল আনু মোহাম্মদ ভাই, আপনারা জানেন বাংলাদেশ তেল গ্যাস রক্ষা কমিটির যিনি সভাপতি ছিলেন। সাথে সাথে ঢাকা মহানগর যুবদল, ঢাকা মহানগর শ্রমিক দলের সভাপতি সাধারণ সম্পাদকের উপস্থিত থাকার কথা ছিল। সাথে সাথে আমাদের মনিরুজ্জামান লিঙ্কন স্যার সহ আরও অনেকেরই উপস্থিত থাকার কথা ছিল। এবং আমরা প্রশাসনকে সেই বিষয়গুলো অবগত করেছিলাম, অবহিত করেছিলাম, চিঠিতেও লিখেছিলাম। আমাদের সব কিছু ঠিকঠাক মতো চলছিল। তিন তারিখ ঠিক সাড়ে এগারোটার পরে যখন আপনারা আমরা প্রস্তুতি গ্রহণ করলাম যে হ্যাঁ, আমরা মানববন্ধন কর্মসূচি আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে আমরা পালন করব, তখন কোনো একটা মাধ্যম থেকে আমরা তথ্য পেলাম যে না, কালকের মানববন্ধন কর্মসূচিটি আমাদের জন্য বাধা দিতে পারে। এবং কেন বাধা দিতে পারে এই বিষয়টিও আসলে পরিষ্কার করা দরকার। আমাকে যখন জানানো হলো এই বিষয়টি, আমি সঙ্গে সঙ্গে আমাদের যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করে থাকেন, আমাদের সার্বিক সহযোগিতা, আমাদের রতন ভাই, আমি রতন ভাইকে ফোন দিই। রতন ভাই বলে আমি সময় টিভি টক শোতে আসি এবং তোমাদের পক্ষে কথা বলতেছি। উনি সময় টিভি টক শোতে আমাদের বিষয়গুলো নিয়ে কথা বলেছেন ওই দিন রাত্রে। ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পরবর্তীতে টক শো থেকে বেরিয়ে কিন্তু আমাকে ফোন কল করেন। আমি ওনাকে বলি যে ভাই, আমাকে কেউ একজন বলতেছেন আমাদের প্রোগ্রামটা নাকি কালকে আমরা ঠিকঠাক মতো করতে পারবো না। তো বলতেছে না, তোমাদের প্রোগ্রাম তো কোনো বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, আমরা তো প্রশাসনের সাথে কথা বলেছি। এবং আমাকে উনি আশ্বস্ত করলেন যে প্রিন্স ভাই, অর্থাৎ সিপিডির যে সভাপতি প্রিন্স ভাই, প্রিন্স ভাই কিন্তু নিজে ওনার ব্যক্তিগত একটা প্রোগ্রামের জন্য আমাদের ডিএমপি কমিশনের কার্যালয়ে গিয়েছিলেন এবং আলোচনার এক প্রেক্ষিতে প্রিন্স ভাই ডিএমপি কমিশনার স্যারকে বলেছিলেন যে আমাদের আউটসোর্সিং কর্মচারী বা দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী বা প্রকল্পে কর্মরত যারা আছে ওদের পক্ষ থেকে একটি প্রোগ্রাম চার তারিখে নেওয়া হয়েছে, তো এই বিষয়টাও একটু আপনারা সার্বিক সহযোগিতা করবেন। তার মানে হচ্ছে যে আমরা কিন্তু প্রশাসনকে অবগত করেছিলাম, কিন্তু অজানা কারণে আমরা জানি না যে কোন কুচক্রী মহল প্রশাসনের কাছে গিয়ে আমাদের বিপক্ষে বা আমাদের প্রোগ্রামের ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার কারণে আমাদের প্রোগ্রামটি আমরা সফল করতে পারিনি। আমরা যখনই বাধাপ্রাপ্ত হই তখন কিন্তু প্রশাসনের সাথে আমরা কথা বলি আমাদের জায়গা থেকে, এবং অতিথিবর্গ যারা আছেন ওনারাও কিন্তু বারবার কথা বলেন এবং প্রশাসনের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়, একদম পরিষ্কার, যে আজকে ওনাদের পক্ষ থেকেই আরেকটি গ্রুপ, ওনাদের কথা আমাদের মনে হয়েছে যে না, ওনারা সেখানে বিশৃঙ্খলা করতে পারে, সেই কারণে আজকের যে প্রোগ্রামটা সেই প্রোগ্রামটা আমরা ওনাদেরকে করতে দিব না। তবে আজকে বাদে ওনারা যে কোনো দিন প্রোগ্রাম করলে আমাদেরকে আগে থেকে জানালে আপনারা সেখানে থাকলে আমরা আপনার ওনাদেরকে সার্বিক সহযোগিতা করব। এর মানে হচ্ছে এটা কিন্তু পরিষ্কার যে আমাদের মতো দেখতে আমাদের ভাই বা আমাদের পাশে যারা থাকে তাদের মধ্যে থেকে কেউ না কেউ গিয়ে ওনাদেরকে মিথ্যা তথ্য দিয়েছেন যে আমরা সেখানে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে পারি। এই ভুল তথ্য এবং ভুল মেসেজ, মিথ্যা তথ্যের কারণে কিন্তু প্রশাসন আমাদেরকে আমাদের মানববন্ধন কর্মসূচিটি সফল করতে দেয়নি বা আমাদের মানববন্ধন কর্মসূচিটি পালন করতে না করার জন্য অনুরোধ করেন। আমরা কিন্তু প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে পরবর্তীতে কিন্তু আমরা আমাদের প্রোগ্রামটি আমরা করিনি এবং তৎক্ষণাৎ আমরা একটি মিটিং করেছি, দেখেছেন অসংখ্য মানুষ সেখানে ছিল। মিটিং করে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী এগারো তারিখ সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এই মানববন্ধন কর্মসূচিটি আমরা পালন করব এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। আমি আবারও বলছি, প্রশাসনের অনুরোধের প্রেক্ষিতে আমরা মানববন্ধন কর্মসূচিটি তখন আমরা স্থগিত করি এবং প্রশাসনের তরফ থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে এগারো তারিখের যে মানববন্ধন কর্মসূচিটি আমরা পালন করব সেই ব্যাপারে প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের অতিথিরা যারা আছেন, প্রিন্স ভাই, আমাদের রতন ভাই, রিপন ভাই, বুলবুল ভাই, ওনারাও কিন্তু কথা বলেছেন। ওনাদেরকেও প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ, ওনারা এরপরে এগারো তারিখে প্রোগ্রাম করলে ওনাদেরকে কোনো বাধা সৃষ্টি করা হবে না এবং প্রশাসনের পক্ষ থেকে আরও সার্বিক সহযোগিতা করা হবে। আমার মনে হয় যে চার তারিখে মানববন্ধন সম্পর্কে আপনারা যথেষ্ট আমার মনে হয় যে আমি আমার জায়গা থেকে বোঝাতে আসলে সক্ষম হয়েছি বা আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কেন আমরা মানববন্ধনটি স্থগিত করলাম, কেন পারলাম মানে সেখানে দাঁড়াতে পারলাম না। এই বিষয়গুলো আমি খোলামেলা কথা বললাম। আপনারা বিবেকবান মানুষ, আপনারা বুঝে নেবেন আসলে কী কারণে আমাদের সেখানে আমাদের দাঁড়াতে সমস্যা হয়েছে। দ্বিতীয় যে প্রশ্নগুলো এসেছে যে তাহলে কি আমরা আমাদের মনোবল ভেঙে গেল, তাহলে কি আমরা এরপর থেকে আর কোনো আন্দোলন কর্মসূচিতে মাঠে দাঁড়াতে পারবো না? আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, পিছিয়ে যাওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, পিছিয়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রত্যেকটা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প কর্মরত ভাই বোনদেরকে মনে রাখতে হবে, পিছিয়ে যাওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়। আমরা যদি কালকে প্রশাসনের সাথে একটা হিসিংয়ে যাইতাম, কথার কথা, আমরা জোর করে সেখানে দাঁড়াতে চাইতাম, তখন কিন্তু কি হতো, আমরা সরকারকে বিব্রত করতে চাই এই বিষয়টা কিন্তু প্রমাণিত হতে হয়ে যেত। কিন্তু বেসিক জিনিসটা কি, আমরা কিন্তু সরকারকে বিব্রত করতে চাই না। সরকার আমাদের যে সকল আমাদেরকে নিয়ে যে সকল অনিয়ম দুর্নীতি হচ্ছে সেই বিষয়গুলো সরকারকে জানানোর জন্য আমাদের মানববন্ধন কর্মসূচি। এই মানববন্ধন কর্মসূচিটি
কিরে কই এরা? হ্যাঁ ভাই।
স্যার নাই স্যার, তো এই মানববন্ধন কর্মসূচিটি আমরা পালন করলেও কিন্তু আমাদের কি হতো, সাংবাদিকদের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে পারতাম, এতটুকুই। যাই হোক, আমরা আগামী এগারো তারিখে মানববন্ধন কর্মসূচিটি পালন করব ইনশাআল্লাহ, সকাল দশটায় প্রেস ক্লাবের সামনেই। সাথে সাথে আমি বিস্তার আলোচনা করছি না, আমি খুব দ্রুত শেষ করে দিচ্ছি। আজকে কিন্তু আমাদের চলমান যে প্রক্রিয়া, চলমান যে কাজ, সেগুলো কিন্তু আমাদের থেমে নেই। আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম বা আপনাদেরকে কথা দিয়েছিলাম, আমাদের অবস্থান হবে এমন, আমরা যা কিছু করব, যে সিদ্ধান্ত নিব, আপনাদের মতামতের প্রেক্ষিতে নিব এবং অবশ্যই আপনাদেরকে জানিয়ে আমরা করব। আমরা কখনোই গোপনীয়ভাবে কোনো কিছু আমরা করব না। আজকে আমরা গতকালকে ঘোষণা দিয়েছিলাম সংস্কার কমিশনের কাছে আজকে আমাদের একটি প্রতিনিধি টিম যাবে, সেখানে গিয়ে আপনাদের যে চাকরি চলে যাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে নতুন ঠিকাদার নিয়োগ হচ্ছে, আপনাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে এবং সাথে সাথে আমাদের স্থায়ী চাকরি কাজের বিপরীতে আমাদের চাকরি স্থায়ীকরণ প্রসঙ্গে আমরা একটি স্মারকলিপি আজকে আমাদের একটি প্রতিনিধি টিম গিয়ে জমা দেওয়ার কথা আপনাদেরকে জানাতে চাই। ইতিমধ্যেই কিন্তু আমাদের একটি প্রতিনিধি টিম বিকেল তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত শ্রম সংস্কার কমিশনের সাথে মিটিংয়ে ছিলেন। সেখানে গিয়ে ওনারা আলোচনা করেছেন এবং সারা বাংলাদেশের যে সকল সমস্যা সে সকল সমস্যা উপস্থাপন করেছেন। দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আরেকটি চিঠি ওনাদের পরামর্শে আবার কিন্তু আজকে দিয়ে আসা হয়েছে।
যে সকল ভাইয়েরা গিয়েছিলেন সেখানে আমাদের ইকবাল বাবু ভাই সহ, উত্তম দাদা সহ, আমাদের আওলাদ ভাই সহ যারাই গেছেন, আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত জায়গা থেকে আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একজন মানুষ আপনাকে বা আপনাদেরকে বলার পরে আপনারা যে সেই কাজগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে আপনারা করেন, আপনাদের প্রতি আমি আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সারা বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আপনাদেরকে আরও একটি মেসেজ দিতে চাই। আমি কিন্তু বলেছিলাম যে আমাদের আজকের পরের প্রোগ্রাম হচ্ছে আমরা ডায়াসের সাথে মিটিং করতে চাই। ডায়াস মিনস হচ্ছে যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান, তাদের যে নিবন্ধিত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে নিবন্ধন নেওয়া হয় শ্রম অধিদপ্তর, সেই শ্রম অধিদপ্তরের যিনি অথরিটি, হায়ার অথরিটি, ওনার সাথে এবং শ্রম সচিব মহোদয় থাকবেন সেখানে, সেখানে শ্রম সংস্কার কমিশনের প্রতিনিধি থাকবেন, ট্রেড ইউনিয়নের প্রতিনিধি থাকবেন এবং আমরা থাকব। সেই মিটিংটি আজকে আমাদের কাছ থেকে নামের তালিকা চাওয়া হয়েছে, আমরা ইতিমধ্যে নামের তালিকা হয়তো এক ঘন্টার মধ্যে দিয়ে দিব এবং মিটিংয়ের যখন আমরা পারমিশন পাবো আমরা গ্রুপে জানিয়ে দিব যে আমরা আগামীকাল হলে আগামীকাল, পরশুদিন হলে পরশুদিন, টাইমটা আমরা এক্সাক্ট জানিয়ে দিব যে আমরা মিটিং করতে যাচ্ছি। ওনাদের তরফ থেকে আমরা যদি ইনভাইটেশন পাই তাহলে আপনাদেরকে জানিয়ে দিব যে আমরা কে কে মিটিং করতে যাচ্ছি, সেখানে মিটিং যে করব সেটাও আপনাদের সামনে আমরা কি কি আলোচনা হলো সেই বিষয়গুলো নিয়েও আমরা সুস্পষ্ট ব্যাখ্যা আপনাদের সামনে আমরা দিব। আমরা কোনো লুকোচুরি করতে চাই না। আমরা সফল হলে একসাথে হব, ব্যর্থ হলেও আমরা একসাথে হব। আমাদের আন্দোলন সংগ্রামে যারাই একতা ঘোষণা করবেন তারাই আমাদের ভাই। আজকে আমি লাইভে ঘোষণা দিতে চাচ্ছি যে যে সকল ভাইয়েরা আউটসোর্সিং হিসেবে দাবি করেন নিজেকে, দৈনিক মজুরি ভিত্তিক হিসেবে দাবি করেন বা প্রকল্প ভিত্তিক কর্মকর্তা কর্মচারী হিসেবে দাবি করেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আগামী কালকে অথবা পরশুদিন যদি আমরা মিটিংয়ের জন্য আমরা আহ্বান পাই, তাহলে আপনারা কে কে যেতে চান, প্রতিনিধি কোন কোন প্রতিষ্ঠান থেকে প্রতিনিধি যেতে চান, অনুগ্রহ আমাকে অনুগ্রহ করে আমাকে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মধ্যে থেকেও আমরা সেখানে নিয়ে রাখার জন্য, কারণ আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা। আমরা কোনোভাবেই লুকোচুরি করতে চাই না, জাতির ইমোশন নিয়ে আমরা তামাশা করতে চাই না। সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা বারো তারিখের পরে গিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা বিভাগীয় সমাবেশ করব। এর কারণ হচ্ছে প্রত্যেকটা বিভাগের যে সকল জেলাগুলো আছে, সে সকল জেলাতে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, আমরা তাদের সাথে বসতে চাই। বিভাগগুলোতে গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনবো। সেখানে আমাদের ওই বিভাগীয় যে শ্রমিক সংগঠনগুলো আছে, সেই প্রত্যেকটা শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা আমাদের সেই সমাবেশগুলোতে থাকবেন এবং ওনাদেরকেও আমাদের সেন্ট্রাল শ্রমিক ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হবে যেন আমাদের বিষয়গুলো ওনারা দেখেন এবং আমাদের সমস্যাগুলো প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে দূর করার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। আমরা জানুয়ারির চলে যাওয়ার পরে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু আমাদের একটা চিন্তা আছে, আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প কর্মরতদের দুঃখ দুর্দশা দূর হবে কোন পথে শীর্ষক একটা মতবিনিময় সভা আমরা সেখানে করব। যে মতবিনিময় সভায় বাংলাদেশের প্রথিতযশা রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থাকবেন, ট্রেড ইউনিয়নের সর্বোচ্চ নেতারা উপস্থিত থাকবেন, অর্থনৈতিক বিষয়ক ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত থাকবেন, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের পক্ষ থেকে আপনারা বা আমরা আমাদের কিছু অংশ সেখানে প্রতিনিধিত্ব করব। সেই বিষয়টিও আমরা অবশ্যই লাইভ টেলিকাস্ট করব, সারা বাংলাদেশের মানুষ দেখবে। সেখানে আলোচনা হবে আমাদের সমস্যার সমাধান কোন পথে গেলে, কিভাবে কোন কোন প্রক্রিয়া অনুসরণ করলে সেটা সমাধানযোগ্য, এই বিষয়গুলো নিয়েই সেদিন আলোচনা হবে। সেখানে রাজনৈতিক মতামত থাকবে, সুশীল সমাজের প্রতিনিধিরা মতামত দিবে, আপনার ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দের মতামত দিবে, অর্থাৎ শ্রমিক সংগঠন যারা করে তারা নেতৃত্ব মতামত দিবে, এবং অর্থনৈতিক বিষয়গুলো যারা দেখে থাকেন ওনারাও সেখানে উপস্থিত থাকবেন, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন, শ্রম সংস্কার কমিশনের প্রতিনিধি সেখানে সেখানে উপস্থিত থাকবে। অর্থাৎ আমাদের যে ধারাবাহিক প্রচেষ্টা, এই ধারাবাহিক প্রচেষ্টা কিন্তু আপনাদের আমাদের সকলের ভাগ্য পরিবর্তনের জন্য আসলে অব্যাহত থাকবে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে যারা যারা দেখছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকে কমেন্টস করেছেন, এতগুলো কমেন্টসের আসলে উত্তর দেওয়া অনেক কঠিন। ডাক বিভাগ থেকে অনেকেই দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডাক বিভাগ থেকে আমাদের অনেক ভাই আমাদের সাথে আছেন, যে সকল প্রতিষ্ঠান থেকেই আসলে আমাদের সাথে আপনারা একত্রিত ঘোষণা করেছেন, আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে কিছু মেসেজ আপনাদেরকে দিতে চাই, বিষয় বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে শুনবেন এবং সেগুলো পালন করার চেষ্টা করবেন। মেসেজগুলো হচ্ছে, আমরা যখন গতকালকে ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের প্রতিনিধি তারা তাদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম গতকালকে একটা, তখন ওনারা আমাদেরকে একটা পরামর্শ দিয়েছিলেন যে আপনাদের যে যে জেলাতে যে যে প্রতিষ্ঠানে সমস্যা হবে, কারো চাকরি চলে যাবে, আপনারা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমাদেরকে জানাবেন। অর্থাৎ আমি রফিক, আমাকে বা আমাদেরকে যাদেরকে যোগ্য মনে করেন, আমি বাদেও যারা যোগ্য আছে তাদেরকে জানাবেন, যাদের সাথে আপনাদের যোগাযোগ আছে তাদেরকে জানাবেন। ওনারা আমাদের সাথে যারা একত্রিত ঘোষণা করেছেন, আমাদের রতন ভাই, লিপন ভাই, বুলবুল ভাই, প্রিন্স ভাই, আনু মোহাম্মদ ভাই থেকে শুরু করে আরও অনেকেই আছেন, অর্থাৎ পুরো বাংলাদেশের যতগুলো শ্রমিক সংগঠন আছেন, এই শ্রমিক সংগঠনকে নিয়ে একটা সংগঠন আছে, সেটাকে বলা হচ্ছে কোয়াব। সেই কোয়াব থেকে কিন্তু নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে আমাদের সমস্যাগুলো সমাধান যতদিন না হবে, আমাদের দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে, আমাদের চাকরি যতদিন পর্যন্ত স্থায়ীকরণ না হবে, তার আগের দিন পর্যন্ত কিন্তু ওনারা আমাদের পাশে থেকে আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আমাদের কাজ করবেন। প্রত্যেকটা জায়গায় ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন। তো আপনাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে, আপনারা যে যে প্রতিষ্ঠানে সমস্যার সম্মুখীন হবেন আপনারা দ্রুত আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে নির্দেশনা দিব যে যে জেলায় আপনারা সমস্যার সম্মুখীন হবেন সেই জেলাতে যে শ্রমিক সংগঠনগুলো আছে, আমাদের সেন্ট্রাল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তাদেরকে জানানো হবে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের সাথে আলোচনা করে আপনারা মানববন্ধন করবেন না কি করবেন, কোন পথে গেলে আপনাদের সমস্যার সমাধান হবে, ওই জেলার যে শ্রমিক সংগঠনগুলো আছে সেই শ্রমিক সংগঠনগুলোর যে সকল নেতৃবৃন্দ আছে ওনারা কিন্তু আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবে বলে আমাদের শ্রমিক ঐক্য ফ্রন্টের যে হায়ার অথরিটি, আমাদের রতন ভাই, প্রিন্স ভাই, ওনারা কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছেন। মেসেজটা হচ্ছে, আপনারা যে জেলায় আপনারা আক্রান্ত হবেন, চাকরি চলে যাবে বা অন্য কোনো সমস্যা হবে, আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে গাইডলাইন দিব যে আপনার পরবর্তী পদক্ষেপ কিভাবে আপনারা গ্রহণ করবেন, কি কি পদক্ষেপ আপনারা নিলে সফল হবেন। আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে এই ডিসেম্বরে যাদের চাকরি চলে গেছে তাদের চাকরি দ্রুত ফেরানো, বা অতি সম্প্রতি যাদের চাকরি যাওয়ার সম্ভাবনা আছে তাদের চাকরি থেকে যেন চাকরি না যায় সেই বিষয়গুলো নিশ্চিত করা। সাথে সাথে আমাদের মূল যে দাবি সেটা হচ্ছে আমাদের চাকরি স্থায়ীকরণ, এই বিষয়টাকে নিয়ে আমাদের কাজ করা। আরেকটা হচ্ছে যে বেতন বকেয়া যাদের আছে দীর্ঘদিনের, সেই বেতন বকেয়া যেন দ্রুত পরিশোধ করে সেই বিষয় নিয়ে কাজ করা। সর্বোপরি আমরা সব কিছু মিলিয়ে আমাদের একটা পরিকল্পনা আছে, অর্থাৎ আগে আমি একা পরিকল্পনা করতাম বা আমরা দু চার পাঁচজন দশজনের পরিকল্পনা করতাম, কিন্তু এখন আমরা একটা উপদেষ্টা পরিষদ পেয়েছি, যে উপদেষ্টা পরিষদ শুধু উপদেশই দেন না, আমাদের সাথে থেকে মাঠের আন্দোলনেও আমাদের পাশে থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতার জন্য আশ্বস্ত করেছেন এবং আমরা দেখেছি দৃশ্যমান যে হ্যাঁ ওনারা আমাদের সার্বিক সহযোগিতা করছেন। তো ওনাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। আমার মনে হয় যে আপনাদের যে সকল প্রশ্নগুলো ছিল আপনারা সে সকল প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা যারা আমার কাছে কমপ্লেইনগুলো করেছেন আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে, বাংলাদেশ রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক যারা যদি কোনো সমস্যায় থেকে থাকেন ইতিমধ্যে আমাকে অবগত করেছেন, আপনারা একটু মেহরবানি করে আমার সাথে যোগাযোগ করবেন। সমস্যা যারা আছেন পল্লী বিদ্যুৎ মেহরবানি করে যোগাযোগ করবেন। সমস্যায় আছেন শরীয়তপুর জেনারেল হসপিটাল, আমি যতগুলো জানি একটু তাদের কথা বলছি, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল আপনারা যোগাযোগ করবেন, পঙ্গু হসপিটাল আমাদের সাথে যোগাযোগ করবেন, মানসিক হসপিটাল একটু মেহরবানি করে যোগাযোগ করবেন, মুগ্ধ হসপিটাল থেকে একটু মেহরবানি করে যোগাযোগ করবেন।
এরকম প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে ডাক বিভাগ থেকে শুরু করে যাদের টেন্ডার রিসেন্ট হবে, অর্থাৎ যাদের সমস্যাগুলো খুব রিসেন্টলি হবে বা হওয়ার সম্ভাবনা আছে বা হয়েছে, আপনারা একটু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, যেন আমরা আপনাদের বিষয়গুলো, আমরা যে মিটিং করব কালকে বা পরশু দিন, ওনাদের সামনে যেন আমরা প্রপারলি উপস্থাপন করতে পারি, অর্থাৎ সঠিক তথ্য যেন আমরা উপস্থাপন করতে পারি। এই বিষয়টার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আমাদের আওলাদ ভাইয়ের নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অনুগ্রহ করে ওনাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, উনি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিবে অথবা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের তথ্যগুলো কালেক্ট করবেন। সাথে সাথে যে সকল ভাইরা আমার লাইভটি শুনলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসলে বারবারই ভাবি যে আপনাদের জন্য, আপনাদের সাথে হয়তো আমার আর কাজ করা হবে না, বারবারই ভাবি আপনাদের কাছ থেকে হয়তো আমি বিদায় নিয়ে নিব। কালকে রাতে যেমন সিদ্ধান্ত হয়েছিল যে আমি আর এই এই সংগঠনে থাকতে আসলে চাচ্ছি না, কারণ হচ্ছে যে যে সংগঠনে একজন ভাই আরেকজন ভাইয়ের ক্ষতি চায়, যে সংগঠনে একজন কর্মচারী আরেকজন কর্মচারীর ক্ষতি চায়, যে সংগঠনে একজন নেতা হয়ে আরেকজন নেতাকে জেল খাটাতে চায়, যে সংগঠনে একজন নেতা হয়ে আরেকজন নেতাকে বিপদগ্রস্ত করতে চায়, যে সংগঠনের নেতা সর্বোচ্চ নেতা হয়ে সাধারণ মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতে চায়, সেই সংগঠনে আসলে কাজ করার মতো মানসিকতা থাকে না। তো যাই হোক, এরপরেও অসংখ্য ভাই আমাকে মেসেজ করছেন যে ভাই আসলে অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক রকমভাবে আপনাকে বিতর্কিত করার চেষ্টা করবে, আপনাকে ধৈর্য হারা হলে চলবে না। ভাই আমার যথেষ্ট ধৈর্য আছে, আমাকে নিয়ে বিভিন্ন রকম কিডনি হসপিটাল থেকে কেউ কিডনি হসপিটালের ব্যাপারটা আমাদেরকে জানাবেন যে আসলে কী অবস্থা আপনাদের। তো ধন্যবাদ জানাচ্ছি ভাই। আসলে যারা আমার লাইফে দেখলেন শুনলেন এতক্ষণ, আপনাদের প্রতি যে ইনস্ট্রাকশনগুলো আমরা দিলাম সেই ইনস্ট্রাকশনগুলো আপনারা ফলো করবেন, আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আমাদের জন্য সকলের দরজা খোলা, যারা আমার শত্রু তাদের জন্য আমার দরজা খোলা, যারা বন্ধু তারা তো বন্ধু আছেনই। যারা যতক্ষণ সাধারণ কর্মচারীদের জন্য কাজ করতে চান, সাধারণ কর্মকর্তা কর্মচারীদের জন্য কাজ করতে চান, আউটসোর্সিং অর্থাৎ এই আউটসোর্সিং প্রথাকে বিলুপ্ত করার জন্য যারা আসলেই মন থেকে প্রচেষ্টা চালাতে চান তাদের জন্য আমাদের দরজা খোলা। আমার সাথে কারো শত্রুতা ছিল না বিগত দিনেও, আমার সাথে এখন পর্যন্ত কারো শত্রুতা নাই। কিন্তু যদি এই আউটসোর্সিং কর্মচারী বা দৈনিক মজুরিভিত্তিক কর্মচারী, প্রকল্পে কর্মরত কর্মচারীদের ভাগ্য নিয়ে যদি আপনারা এই চার তারিখের মানববন্ধন কর্মসূচি যেভাবে আপনারা নস্যাৎ করেছেন, যদি আবারও এরকম কোনো হীন প্রচেষ্টা আপনারা নেন, এরকম কোনো প্রচেষ্টা আপনারা নিচ্ছেন, আমরা যদি জানতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই আপনাদের বিরুদ্ধে এই সাধারণ কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা কিন্তু রুখে দাঁড়াবে এবং আপনাদের কিন্তু কিন্তু প্রতিহত করবে। অতএব আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা যদি এখন পর্যন্ত যতগুলো মানুষকে আশ্বস্ত করেছেন, প্রত্যেকটা মানুষের ইমোশন নিয়ে আপনারা খেলেছেন, আপনারা দৃশ্যমান একটা পদক্ষেপও কিন্তু জাতির সামনে আপনারা উপস্থাপন করেন নাই, জাতির ইমোশন নিয়ে আপনারা তামাশা করেছেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আজকের পরে আপনারা জাতির সাথে তামাশা করা বন্ধ করেন। আপনাদের জায়গা থেকে আপনারা যদি মনে করেন, আমি লাইভে ঘোষণা দিচ্ছি আজকে যে আপনারা জাতির জন্য কাজ করবেন, তাহলে এই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এগুলো বাদ দিয়ে যদি একই কাতারে এসে কাজ করার মতো মানসিকতা আপনাদের থাকে, তাহলে আপনারা ঘোষণা দেন, যেদিন বলবেন সেদিনই বসা হবে। সেখানে কোনো বিভাজন থাকবে না, কোনো রকম কোনো পদ পদবীর লোভ কারোর মধ্যে থাকবে না। একটা ব্যালেন্স টিম হয়ে, ইকুয়াল টিম হয়ে আমরা সারা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে চাই। এই মানসিকতা যদি আপনাদের মধ্যে থাকে, তাহলে আসেন আমরা বসি, একসাথে বসে আমরা একটা ইকুয়াল টিম হয়ে আমরা কাজ করব। সেখানে আমরা প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে একজন দুইজন করে আমরা নিব, অথবা প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন দুজন করে নিব, অথবা প্রত্যেকটা দপ্তর থেকে একজন দুজন করে নিব, নিয়ে আমরা কি ইকুয়াল টিম করে আমরা এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখব। আর যদি আপনারা আমার লাইভের পরেও যদি আপনারা বসার মতো বা নিজে ঘোষণা না দেন যে ঠিক আছে আমি পদ পদবি ছাড়ার জন্য রাজি আছি, তাহলে বুঝবো যে পদের চেয়ার আপনাকে আঁকড়ে ধরে রাখছে, এই সুপারগুলো আঠার মতো আপনারা লেগে আছেন পদের মোহর জন্য। আপনারা পদের মোহ যতক্ষণ পর্যন্ত না ছাড়তে পারবেন ততক্ষণ পর্যন্ত এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলা মানে হচ্ছে তাদের সাথে আপনাদেরকে বেইমানি করা, তাদের ইমোশন নিয়ে আপনারা খেলছেন। এইটা আপনারা যদি পদের মায়া ছাড়তে পারেন, চেয়ারের মায়া ছাড়তে পারেন, তাহলে ঘোষণা দেন। আমার মতো সৎসাহস থাকলে, আমি রফিক বলতেছি, আমি কোনো পদ পদবীর মায়া আমি করি না, আমি আমার কোনো পদের দরকার নেই। আপনারা কমিটি করবেন, ইকুয়াল টিম করবেন, আমাকে আপনারা এক নাম্বারে না, আমাকে একশো নাম্বারে দিবেন, আমার পক্ষ থেকে কোনো রকম কোনো দাবি থাকবে না। আমি একশো নাম্বারে থেকেও আমি কাজ করতে রাজি আছি। সাথে সাথে আমাকে নিয়ে যে সকল মিথ্যাচার করা হয়েছে আমি একটু বলতে চাই, এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। আমাকে নিয়ে মিথ্যাচার করা হয়েছে, আমাদের আনিস সাহেব নাকি আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন বসার জন্য, আমি সেখানে যাই নাই, আমি নাকি তাকে তিন দিন বসায় রেখেছি। এইটা অত্যন্ত দুঃখজনক এবং ওনার মতো জায়গা থেকে উনি এরকম মিথ্যাচার করতে পারে, এটা আসলে আমার জন্য দুর্ভাগ্য বলতে হবে যে উনি কিভাবে ওই জায়গা থেকে এরকম মিথ্যাচার করতে পারে। ওনার সাথে আমার যখন কথা হয়েছে আমি বারবারই বলেছি, ভাই আমাকে শুক্রবার পর্যন্ত, আমি শুক্রবার বসবো, শুক্রবার সকালে বলেন আমি বসবো, কারণ আমার বাসায় সমস্যা, আমার অফিস আছে, আমি শুক্রবার ছাড়া পারছি না। আপনি মেহরবানি করে, আপনাকে অনুরোধ করতেছি, বিনীত অনুরোধ করতেছি, আপনি শুক্রবারে টাইম করেন। উনি কিন্তু শুক্রবারে টাইম করেন, অথচ উনি কিন্তু শুক্রবারে সারাদিন ঢাকায় ছিল, অসংখ্য মানুষ কিন্তু প্রমাণ, উনি ঢাকায় ছিল, ওনার কিন্তু কোনো বিশেষ কাজ ছিল না, অথচ উনি কিন্তু ইচ্ছা করেই শুক্রবার আমাদের সাথে বসে নাই। অথচ বলছেন যে আমি নাকি ওনাকে তিন দিন বসায় রাখছি। এটা হচ্ছে অত্যন্ত দুঃখজনক এবং মিথ্যাচার করেছেন এই জাতির সামনে। আপনাদেরকে বলি, আপনারা কোনো বিভ্রান্তিকর কথায় আসলে কান দিবেন না। আমি আবারও বলছি, <clears throat> যদি ইকুয়াল টিম হয়ে তারা কাজ করার জন্য রাজি থাকে, পোস্ট পদবীর মায়া যদি তারা ছাড়তে চায়, তাহলে আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় বসে আমরা এক কাতারে কাজ করতে রাজি আছি। আর যদি মনে করেন আপনি সভাপতি থাকবেন সারা জীবন, সাংগঠনিক থাকবেন সারা জীবন, সাধারণ সম্পাদক থাকবেন সারা জীবন, বা অন্য যে কোনো পদে থেকে আপনি এই সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন করবেন, তাহলে আমি বলবো যে আপনারা এখন যেরকম মনে হয় বিক্রি হয়ে গেছেন, সম্ভবত তা না হলে আপনারা এই জাতিকে নিয়ে কাজ করছেন না কেন? আপনারা আবার যে বিক্রি হয়ে যাবেন না তার তো কোনো গ্যারান্টি নেই। অতএব আপনারা যেন বিক্রি না হতে পারেন, কারোর কাছে যেন বিক্রি হয়ে না যান, এই গ্যারান্টি হিসেবে আপনাদেরকে পদ পদবীর মায়া ছাড়তে হবে। আমরা কেউই কোনো পদ পদবীর মায়া মায়ায় জড়ায় থাকবো না, আমরা একটা ইকুয়াল টিম হয়ে আমরা কাজ করব। যদি সৎ সাহস থাকে আপনাদের বুকে, যদি এরকম সাহস আপনাদের থাকে যে না আপনার পদ পদবীর মায়া করেন না, তাহলে আমার মতো আপনারাও নিজ নিজ ফেসবুক আইডি থেকে আপনারা ঘোষণা দিতে পারেন যে না আমরা পদ পদবীর মায়া ছেড়ে আমরা এক কাতারে এসে কাজ করার জন্য রাজি আছি। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ আমরা সঠিক পথে থাকব, আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। আমরা মনে করব যে আমাদের প্রচেষ্টা চলমান, হয়তো আমরা একদিন দুই দিন বা সাত দিনের জন্য আমাদের একটা প্রোগ্রাম শুধু পিছিয়ে গেছে, এর মানে এই নয় যে আমরা হেরে গেছি। আমরা ইনশাল্লাহ আরও শক্তভাবে, আরও গোছালোভাবে আগামী দিনে আমরা কর্মসূচি দিব এবং সকলের সহযোগিতা আমরা কর্মসূচি সফল করব। আস্তে আস্তে আমরা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।